হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Piu Sarkar Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে যাব দার্জিলিংয়ের পিস পগোড়া ও জাপানিজ টেম্পল দেখতে। আগের ভিডিওতে দার্জিলিং জুয়ের ভিডিওটা পুরো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দার্জিলিংয়ে ঘোরার মতো আরেকটি জায়গা হলো এই জাপানিজ টেম্পল বা পিস পগোড়া। দুটো কিন্তু আলাদা নয়, একসাথেই রয়েছে। তো চলো এখন যাচ্ছি আমরা সবার প্রথমে জাপানিজ টেম্পলে। যারা আগের ভিডিওগুলি দেখোনি তারা তো জানো না যে আমরা শিলিগুড়ি থেকে একদম দার্জিলিং অবধি বাইকে করে এসেছিলাম, আর পুরো দার্জিলিং কিন্তু বাইকে করেই আমরা ঘুরছি। তো এই যে পিস পাগোড়া অনেকটাই উঁচুতে, আর বাইকে করে উঠতে ভীষণই অসুবিধে হয়েছিল আমাদের, আর ওর বাইকটাও খুব একটা ভালো ছিল না এই কারণে। একশো পঁচিশ সিসির বাইক নিয়ে আমরা দার্জিলিংয়ের পুরো ট্রিপটা করেছি, তো কোনো অসুবিধে তেমন হয়নি। আর এই যে আমরা এখন দেখো জাপানিজ টেম্পলের ভেতরে চলে এসেছি, আর সিঁড়ি দিয়ে এখন ওপরে উঠবো। কি সুন্দর কাঠের সিঁড়ি বানানো, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর সত্যি বলতে এই জায়গাটা না ভীষণ শান্তির। তোমরা দার্জিলিংয়ে আসলে অবশ্যই একবার এই পিস পাগোড়া আর জাপানিজ টেম্পল ভিজিট করো, ভীষণ ভালো লাগবে। তো আমরা এখন চলে আসলাম এই যে এই হল ঘরটাতে, আর এই হল ঘরটাতে এখানেই কিন্তু প্রে করা হয়। আর প্রে টাইমে কিন্তু একদমই ভিডিও করা অ্যালাউড না, যেহেতু এখন প্রে টাইম নয় এই কারণে আমি ভিডিও করতে পেরেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে সব জায়গায় লেখা আছে প্রে টাইমে কিন্তু ভিডিও বা ফটো তোলা একদমই নিষিদ্ধ রয়েছে। ভেতরের জায়গাটা খুবই শান্তশিষ্ট, বেশি লোকজনের ভিড় ছিল না, ভালো লাগছিল। আর এই যে সাইডে যে ছবিগুলো দেখছো না, এগুলো কিন্তু সব পিস পাগোড়ারই ছবি। আর এই যে জানলা থেকে এখন তোমরা দেখতে পারবে পিস পাগোড়াটা, কি ভালো লাগছিল এখান থেকে বলার মতো না। আর এই পিস পাগোড়া অনেক জায়গায় রয়েছে, সেই ছবিগুলো এখানে দেওয়া।
আমরা এখন আছি পিস পাগোড়াতে। অনেকটা উঁচু রাস্তাটা, অনেকটা উঁচু রাস্তা আমরা পার করে আসলাম। ও তো খুব কষ্ট করে গাড়ি চালিয়ে উপরে নিয়ে আসলো। আর আমরা এখন আছি হলো জাপানিজ টেম্পলে। জাপানিজ টেম্পলের ভেতর একদম, যেখানে প্রে করা হয়। এই যে আমার পিছনে এই জায়গাটা তোমাদের ভালো করে আমি দেখিয়ে দেবো। তো এই জায়গাটাতে প্রে করা হয়। আর প্রে টাইমে কিন্তু ফটো বা ভিডিও করা অ্যালাউড নয়, যেহেতু এখন প্রে টাইম চলছে না তাই আমি একটু ভিডিও করছি। আর এখান থেকে কিন্তু এই যে ব্যালকনিগুলো দারুণ সুন্দর বাইরের ভিউ আসছে। এই যে দেখো, এই যে পিছনে এখান থেকে কিন্তু এই যে পিস পাগোড়াটাও দেখা যাচ্ছে। পিস পাগোড়া মানে হলো পিস মানে শান্তি আর পাগোড়া মানে স্তূপ। তো এই পিস পাগোড়া কিন্তু দার্জিলিংয়েও আছে আর অনেক জায়গাতেও আছে। যেমন এই যে এই যে ফটোগুলো কিন্তু সব দেওয়া আছে যেখানে যেখানে আছে অনেক জায়গায়, যেমন এটা রাজগীর বিহারে, এটা আছে ভুবনেশ্বরে, তারপরে এটা আছে বৈশালীতে, হুম এরকম অনেক জায়গাতে আছে, বিদেশেও আছে।
বিদেশেও আছে, লন্ডন।
কই কোনটা?
এটা হচ্ছে লন্ডন,
হুম, এটা আছে লন্ডনে, এটা লন্ডনের। হ্যাঁ, এটা গ্রাফটন নিউ ইয়র্কে।
এটা হচ্ছে গ্রাফটন নিউ ইয়র্ক, ইউএসএ,
হ্যাঁ, তো মানে এই যে তোমরা দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু বিদেশেরও আছে। তো মানে অনেক জায়গাতেই এই পিস পাগোড়া আছে, যেটাকে বলা হয় শান্তি স্তূপ।
এটা হচ্ছে শ্রীলঙ্কাতে।
শ্রীলঙ্কাতেও আছে।
এই যে শ্রীলঙ্কাতেও আছে, অনেকগুলো জায়গায় আছে। তো আমাদের খুব ভালো লাগলো এই জায়গাটাতে এসে। এখন আমরা বাইরে যাচ্ছি, এখান থেকে টেম্পল থেকে একদম যাবো ওই পিস পাগোড়াতে যাবো। ওখানেও কিন্তু খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে, তো ওখান থেকে ওখান থেকে যাবো। কিন্তু প্রচণ্ড খাড়া রাস্তা, আবার নামতে হবে। নামার সময় জানি না কতটা কষ্ট হবে, তো ওঠার সময় ভীষণ কষ্ট করে উঠেছি। তো এই যে সিঁড়ি বেয়ে আমরা এখন আবারও নিচে যাচ্ছি। কি সুন্দর কাঠের সিঁড়ি, এই কাঠের সিঁড়ি বেয়ে আমরা এখন আবারও নিচে যাচ্ছি। এই যে এই জাপানিজ টেম্পলের ওপেনিংটা কিন্তু, ওপেনিং টাইমটা কিন্তু আছে সাড়ে চারটে থেকে সাতটা পর্যন্ত, তো এই টাইমের মধ্যে আসতে হবে। একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মনে তো হচ্ছে যে বৃষ্টি হবে, তবে জায়গায় জায়গায় বৃষ্টি, জায়গায় জায়গায় নেই। রৌদ্র, বৃষ্টি, কুয়াশা, এই নিয়ে দার্জিলিংয়ের ওয়েদার, তাই তো মনে হচ্ছে আমার। এই যে এখন উপরে যাব। এইখানে এখানে ভালো আসবে।
হুম, এই যে আছে, দাও। উপরে যাবো কি? নাই।
আমার বর ভিডিও করতে করতে এবং গাড়ি চালিয়ে হাঁপিয়ে গেছে, ওই জন্য এখানে বসে আছে। ওই যে ওই যে বসে আছে, হবে না, ওই যে বসে আছে ওখানে। আর খুব শান্তি, সত্যি এখানে শান্তি লাগছে। পিস পাগোড়া সত্যি পিস, খুবই পিস। তো এখানে হলো আর সাথে পিসফুল ওয়েদার, তো এখন খুব ভালো লাগছে। এখান থেকে আমরা আবারও বেরিয়ে যাব। তো এই মন্দিরটা একবার অবশ্যই, মন্দির না অ্যাকচুয়ালি স্তূপ, স্তূপ বলবো, যাই হোক মন্দিরই বলবো, জাপানিজ টেম্পলটা। আর এটা অবশ্যই তোমরা ভিজিট করো একবার, আশা করছি ভালো লাগবে। খুব সুন্দর। আর বাইরের ভিউ তো আছেই, মানে বাইরের ভিউ বলতে এই যে যে সাইডের ভিউগুলো আছে ভীষণ সুন্দর, একবার অবশ্যই তোমরাও ভিজিট করো।
আচ্ছা, এবার কিন্তু ওই যে উপরে যেখানে বুদ্ধমূর্তি বানানো আছে ওটার উপরেও কিন্তু ওঠা যাবে। তো ওকে বললাম যে চলো উঠি, ও বললো যে একদমই না, আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি, আমাকে একটু বসতে দাও। তো ওখানে বসলো। এবার আমি একটু উপরে আসলাম, ভাবলাম ভিডিও যখন করছি তো পুরোটাই করি, উপরের ভিউটাও দেখিয়ে দিই। আর এই যে উপর দিয়ে সিঁড়ি দিয়ে ওই উঠতে উঠতে না অবস্থা খারাপ একদম, অনেকটাই উঁচু। তো এই যে আমি উপরে এসেছি, এখন উপর থেকে দেখো।
এই যে আমি একদম উপরে চলে এসেছি, আর ও নিচে বসে আছে। এত দূর আসলাম আর এই জায়গাটাতে উঠবো না, হতে পারে। তো এই যে
এই যে এখানে যে বুদ্ধর মূর্তি, এটা কিন্তু তিন পাশে তিন দিকে বানানো রয়েছে, একই রকম ডিজাইনের তিন দিকে বানানো রয়েছে। আর এরকম অনেকগুলো কারুকার্য করে বানানো, এগুলো কি সুন্দর লাগছিল।
তো হয়ে গেছে ঘোরা, এখন আমি নিচের দিকে যাচ্ছি। তো এই পাশ দিয়ে নামবো, আর সাথে কিন্তু ভীষণ সুন্দর ভিউ, জাস্ট অসাধারণ ভিউ, কত সুন্দর না চারপাশের ভিউ জাস্ট। আর ওটা হলো Japanese Temple. এই যে দেখো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আবার রৌদ্র উঠে যায়। হরেক রকম ফুল গাছ পাহাড়ে আসলে, পাহাড়ে আসলে পরে হরেক রকম ফুল গাছ দেখা যায়। আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, নেক্সট দেখি কোথায় যাব। এখানে কিন্তু সত্যি খুব শান্তি লাগলো এসে। প্রচুর ফুল গাছ, কি সুন্দর বাগান, কি সুন্দর হাওয়া। হ্যাঁ হ্যাঁ সত্যি পিস, একদম শান্ত পরিবেশ, দারুণ সুন্দর, মনে হচ্ছে এখানে থেকে যাই। পুরো রাস্তাটাই এরকম খাড়া একদম, নিচে দেখতে পাচ্ছ পুরো খাড়া। আমি ভিডিও করতে পারিনি ওঠার সময়, ও বাইক খুব কষ্ট করে চালিয়ে নিয়ে এসছে। সাবধানে নেমো। তো দেখতেই পাচ্ছ কতটা খাড়া রাস্তা, মানে এতটা খাড়া রাস্তা পেরিয়ে আমরা উঠেছি। আর এই জায়গাটাতে না রাস্তাটা দেখবে এরকম নেমে গেছে, আবার উঠে গেছে, তো এই কারণে অসুবিধে। এই যে রাস্তাটা কতটা উঁচু, এখানে উঁচু, আবার ওখান থেকে আবার নিচু। পাহাড় কেটে কেটে বানানো হচ্ছে না, এই জন্য না বলো, পাহাড় কেটে কেটে বানানো হচ্ছে।
হুম। হ্যাঁ, মাঝখানে গাড়ি ঘোড়া থাকে, এগুলো অসুবিধা করে।
বিদেশি, এই যে এখান থেকে আবার নামবে কতটা।
এত জাম।
ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দার্জিলিংয়ে আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিটও করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দার্জিলিংয়ে আরও কয়েকটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি চাও আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ফেসবুক পেজের নাম পিউ দাস এবং ইনস্টাগ্রাম পেজের নামও Piu Sarkar Vlogs. তো তোমরা অবশ্যই একবার ফেসবুক পেজেও ভিজিট করতে পারো, সেখানেও ভালো ভালো ভিডিও আমি আপলোড করি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।